এখন তো তৃণমূল কংগ্রেসের সরকারেরও হতে পারে জেলে আছে চুরির এখন এখনো বিনা দপ্তরের মন্ত্রী আছে দপ্তর ছাড়তে আড়াই মাস লাগলো দলীয় কর্মসূচিতে উত্তরবঙ্গে এলেন রাজ্য সিপিএম সম্পাদক মোহাম্মদ সেলিম শনিবার জলপাইগুড়ি রোড স্টেশনে নেমে জলপাইগুড়ি জেলা পার্টি অফিসের উদ্দেশ্যে রওনা দেন কার্যত এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সন্দেশকালের ঘটনা নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন মোহাম্মদ সেলিম পাশাপাশি আসন্ন লোকসভা ভোটকে কেন্দ্র করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করেন তিনি একমাত্র তৃণমূল কংগ্রেসের সরকার হতে পারে জেলে আছে চুরিদায়ে এখন বিনা দপ্তরের মন্ত্রী আছে দপ্তর ছাড়তে আড়াই মাস লাগলো এই সরকারের ছাড়তে কোনো সময় লাগবে কত টিম দেখলাম বিজেপি শাসিত কেন্দ্র সরকার হোক আর রাজ্যের টিম হোক সব নিজের দলের লোকজনকে ভরে রেখেছে আর রাজনৈতিক থেকে টিম ঘোরাঘুরি করে কোনো ব্যবস্থা হয় না কিছু শিশু সুরক্ষা নেই নারীর সুরক্ষা নেই মানুষের সুরক্ষা নেই কোনো এখন অফিসিয়াল কোনো খবর নাই নানা রকম ডিএম কে জিজ্ঞেস করো যারা পঞ্চায়েত লুট করিয়েছে সে জিজ্ঞেস করো কেন রাজ্য প্রতিভা তো হলো যে কেন্দ্র কেন্দ্রবাড়ি লাগছে কৃষিভয় পরে জমিদারি সরবে এটা ঠিক জেলা মিটিং হোক তারপর কী করবো বলুন জেলা মিটিং হয়ে যাক তারপর ডাকবে সে তো বোঝ হচ্ছে আমাদের সব নেতাদেরকে ধরে জেল করে দিয়েছে নীলাপদ সর্দারকে মুর্শিদাবাদ যারা অন্যায় প্রতিরোধ করছিল তাদেরকে এখন বিজেপি যাতে নাচানাচি করে যেন সিপিএম সামনে তাদেরকে জেলে ভরে দিচ্ছে তৃণমূল এটাই হচ্ছে তৃণমূলের কালাকা চন্দ্রের সাথে ধরে দিচ্ছি না যে যেখানে চুরি করে খুন করে এখানে তৃণমূল কংগ্রেস সরকার এটা করেছে সেখানে অকুস্তরে কাউকে যেতে দেয় না যাতে স্বাক্ষ্য সবদ লোপাট করতে পারে